এখানকার প্রধানমন্ত্রী পদত্যাগ করে সনাতনীদের দেশে, যেখানে সনাতনীরা পঁচাশি পার্সেন্ট, পনেরো পার্সেন্ট আমরা মুসলমান, আজও মাথা তুলে বলছি নারায় তাকবীর, আল্লাহু আকবার। আজকে জবাব দিতে হবে। আজকে এখানকার ভারতবর্ষের সনাতনীরা, তাদের দিলটা এত বড়, তাদের মনটা এত উদার সনাতনীদের, যে আজকে আমাদের মতো সংখ্যালঘু মুসলমানদেরকে বুকে আঁকড়ে রেখেছে। হাসিনা বুবুকে আজকে মমতা বুবু, যে নাকি বলতো কথায় কথায় তাদের স্লোগান, মমতা বুবুর স্লোগান জয় বাংলা, জয় বাংলা জ্বলছে, ধার করা স্লোগান, একবার বলে না ভারত মাতা কি জয় বলতে মমতা বুবুর বুক কাঁপে, জিভ কাঁপে। আজকে সেই জয় বাংলা বললেওয়ালা সেই মমতা বুবুর কাছে কিন্তু হাসিনা গেল না, গেল কার কাছে? বাঁচাও সাধু বাবা মোদিজির কাছে। আর মোদিজি তাকে সেফটি ভাবে রেখে দিয়েছে। ইসি কা নাম সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস।
হাসিনা বাংলাদেশ থেকে এসে দিল্লি আজ সূত্র মারফত খবর পেলাম তিনি লন্ডনে যেতে চেয়েছে, সেখানে যারা প্রেসিডেন্ট আছে তারা রাজনৈতিকভাবে সেখানে রাজ আশ্রয় দিচ্ছে না, কি বলবেন?
আশ্রয় দিচ্ছে না।
ভারত সরকার আশ্রয় দিচ্ছে।
দেখুন, অ্যাজ এ প্রোটোকল অনুযায়ী বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, আর আফগানিস্তান হোক, আর লন্ডন হোক, আর জাপান হোক, ভারতবর্ষের পড়োশি দেশ হচ্ছে বাংলাদেশ। পড়োশি দেশ হিসাবে এই হাসিনা আমাদের যখন লোকসভায় মন্ত্রিমণ্ডল গঠন হচ্ছে, মোদিজি শপথ নিচ্ছে চতুর্থবারের জন্য, সেই সময় হাসিনা ডাক পেয়েছিল, আমন্ত্রণ করা হয়েছিল ভারত সরকারের থেকে, উনি সেই আমন্ত্রণপত্র গ্রহণ করে মোদিজির সভাতে এসেছে। অনেকে বলে মোদিজি মুসলমান বিরোধী, মুসলিম মোদি মুসলমানদেরকে দেখতে পারে না, মুসলমানদেরকে এ করতে পারে না বলে, কিন্তু মোদিজি যখন শপথ নিচ্ছে, এ হাসিনা বাবু, এই হাসিনাকে আজকে ভারতের বাইরে কোনো রাষ্ট্র লন্ডনে যেতে চাইছে, নিচ্ছে। তাহলে অসহায় প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, চারবারের প্রধানমন্ত্রী, আজকে তাকে আশ্রয় দিয়ে নিরাপদ জায়গায় আমাদের ভারত সরকার, মোদী সরকার রেখে দিয়েছে। ভারতের একটা ঐতিহ্য আছে, কুটুম্বকে আপন করে রেখে দাও, এটা ভারত। কেন না ভারতবর্ষ সনাতনীদের দেশ, সনাতনীদের মনটা উজাড়, বিরাট বড়। তাই তো ভারতবর্ষে আজকে পনেরো পার্সেন্ট আমরা হয়েও আজকে ভারতবর্ষের বুকে আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতে পারছি। যারা বলতো, যে সমস্ত হারামজাদা পার্টিগুলো বলতো তথাকথিত সেকুলার, কি বলতো? এই কংগ্রেস, এই তৃণমূল, এই এসইউসিআই, এই সিপিএম, এই কমিউনিস্ট পার্টির লোকেরা বলতো, মোদি যদি আবার ক্ষমতায় আসে, বিজেপি যদি কেন্দ্রে ক্ষমতায় আসে, মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে, মুসলমানদেরকে মসজিদে নামাজ পড়তে দেবে না, মুসলমানদেরকে এদেশ থেকে পাকিস্তানে পাঠিয়ে দেবে, আফগানিস্তানে পাঠিয়ে দেবে। কিন্তু মোদিজি একবার না, দুবার না, তিন তিনবার ক্ষমতায় চলে এলো। কোন মুসলমানকে ভারত থেকে তাড়িয়ে দিয়েছে? কোন মুসলমান মসজিদে আজান দিতে পারে না? কোন মসজিদে আজান বন্ধ হয়ে গেছে? মোদিজি কি বলছে? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। মোদিজি আবার কি বলছে? মুসলমানদের জন্য এক হাতে কোরআন, এক হাতে ল্যাপটপ। আজকে পাকিস্তান ইসলামিক রাষ্ট্র, আজকে বাংলাদেশ গণতন্ত্র রাষ্ট্র, কিন্তু মুসলমানের সংখ্যা বেশি। ভারতবর্ষে সনাতনীদের সংখ্যা বেশি, কিন্তু বাংলাদেশে, পাকিস্তানে, আফগানিস্তানে সেখানে তো মুসলমানের সংখ্যা বেশি। আজকে বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি, সংখ্যালঘু হচ্ছে সনাতনী। সেই সংখ্যালঘু গুরু মুসলমানরা আজকে নিজেদের মধ্যে এত পেঁদা পেঁদি, এত ঝগড়া, এত লড়াই, আজকে আগুন জ্বলছে। সে দেশের প্রধানমন্ত্রী কোনো হিন্দু না, সে দেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনা।
বঙ্গবন্ধুর কন্যা, যে মুজিব বঙ্গবন্ধু বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে, এই স্বাধীন এনেছিল, স্বাধীনতা এনেছিল এই বঙ্গবন্ধু। সেই বঙ্গবন্ধুর মূর্তি ভাঙছে, স্ট্যাচু ভাঙছে, তার মেয়ে হাসিনা আজকে পালিয়ে আসতে বাধ্য হলো বাংলাদেশ থেকে। তাহলে মুসলমান সংখ্যাগুরু, সেখানে এত হানাহানি, এত খুনোখুনি, এত রাহাজানি, আজকে বাংলাদেশে আগুন জ্বলছে। সেখানকার প্রধানমন্ত্রী পদত্যাগ করে সনাতনীদের দেশে, যেখানে সনাতনীরা পঁচাশি পার্সেন্ট, পনেরো পার্সেন্ট আমরা মুসলমান, আজও মাথা তুলে বলছি নারায় তাকবীর, আল্লাহু আকবার। আজকে জবাব দিতে হবে। আজকে এখানকার ভারতবর্ষের সনাতনীরা, তাদের দিলটা এত বড়, তাদের মনটা এত উদার সনাতনীদের, যে আজকে আমাদের মতো সংখ্যালঘু মুসলমানদেরকে বুকে আঁকড়ে রেখেছে। হাসিনা বুবুকে আজকে মমতা বুবু, যে নাকি বলতো কথায় কথায় তাদের স্লোগান, মমতা বুবুর স্লোগান জয় বাংলা, জয় বাংলা জ্বলছে, ধার করা স্লোগান, একবার বলে না ভারত মাতা কি জয় বলতে মমতা বুবুর বুক কাঁপে, জিভ কাঁপে। আজকে সেই জয় বাংলা বললেওয়ালা সেই মমতা বুবুর কাছে কিন্তু হাসিনা গেল না, গেল কার কাছে? বাঁচাও সাধু বাবা মোদিজির কাছে। আর মোদিজি তাকে সেফটি ভাবে রেখে দিয়েছে। ইসি কা নাম সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। আর বাংলাদেশ এতটুকু একটা দেশ, পেচ্ছাপ করলে ভরে যাবে। যদি বাংলার মুসলমান হিন্দুরা পেচ্ছাপ করে বাংলাদেশে বন্যা হয়ে যাবে। সেই দেশে একটা ছোট্ট কুর্সি নিয়ে এত লড়াই, লড়াইয়ের কথা বলেছি, পাহারা দিচ্ছে। এটা তো সব ধর্মেই তো ভালো মন্দ আছে, কিছু ভালো তো আছেই, কিছু ভালো তো আছেই, কিন্তু বেশ আজকে বেশিরভাগ লোক, মেজরিটি পার্সেন্ট, আপনি বলুন মসজিদের সেক্রেটারি কে হবে? সুদখোর। মসজিদের সেক্রেটারি কে হবে? তৃণমূলের নেতা। মসজিদের সেক্রেটারি কে হবে? হাম কিসে কম নেই, দাদা হবে। তো দাদাগিরি করার জন্যই তো মুসলমানরা লড়ে।
শুভেন্দু অধিকারী বলছেন যে এখানে এক কোটি শরণার্থীকে জায়গা করে দেবো, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, শুভেন্দুর বাপের জায়গা না, মমতা খালার ব্যাপার বাপের জায়গা না, এ জায়গা পশ্চিম বাংলার হচ্ছে। অন্য দেশের কোনো শরণার্থী যদি আসতে চায়, তান মান ধন সমস্ত বিকিয়ে দিয়ে আজকে নিজের ধর্মকে, নিজের ইজ্জতকে, নিজের মাটিকে বিসর্জন দিয়ে যদি কোনো এফেক্টেড পারসন আসে, সেটা সিদ্ধান্ত নেবে পিএম, সেটা সিদ্ধান্ত নেবে আমাদের কেন্দ্রীয় সরকার, সেটা সিদ্ধান্ত নেবে আমাদের বিদেশ মন্ত্রী। সুতরাং শুভেন্দু কি বলল, মমতা খালা কি বলল, তাতে কোনো যায় আসে না। মোদিজি যদি ডিক্লেয়ার করে শরণার্থীদেরকে আশ্রয় দেবো, এফেক্টেড পার্সনকে আশ্রয় দেবো, তাহলেই গেট খুলবে, আর তা নাহলে গেট খুলবে।